এই সেই নদী, যে নদীকে নিয়ে অনেক কবি, সাহিত্যিক, লেখক কবিতা লিখেছেন, উপন্যাস লিখেছেন এবং অনেকে প্রবন্ধ লিখেছেন। আর এই নদীটি হচ্ছে বাংলাদেশের পদ্মা নদী। আর এই নদীটি রাজশাহী জেলায় অবস্থিত। আজ সরাসরি আমরা এমআরবি নিউজ টিভির পক্ষ থেকে পদ্মা নদী পরিদর্শনে ছুটে এসেছি। আর আমাদের কাজ হচ্ছে দেশের এ প্রান্ত থেকে ও প্রান্তে বিভিন্ন জেলা উপজেলায় ঘুরে বিভিন্ন তথ্য তুলে ধরা এবং বিভিন্ন দৃশ্য আপনাদেরকে দেখানোই হচ্ছে আমাদের কাজ। আজকের এই পদ্মা নদীর ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই আমাদের YouTube channel M R B news T V subscribe করবেন এবং ভিডিও শেয়ার করবেন, দেশে এবং বিদেশে যারা রয়েছে তারা যেন দেখার সুযোগ পায়। পাশাপাশি পদ্মা নদীর একটি বিশাল চর রয়েছে, সেই চরে পনেরো হাজার লোক বসবাস করে, তাদেরও কথা আমরা তুলে ধরেছি। রাজশাহী শুধু পদ্মা নদীই নয়, এখানে রাজশাহী সিটি কর্পোরেশনের আওতায় তত্ত্বাবধানে রাজশাহীর রাস্তাঘাট, পার্ক প্রতিটি স্তর রাজকীয়ভাবে সাজানো হয়েছে এবং চোখ ফেরানো খুবই কষ্টকর। দৃষ্টিনন্দন, যেদিকেই তাকাবেন দৃষ্টিনন্দন রাজকীয়ভাবে সাজানো হয়েছে, অপরূপভাবে সাজানো এবং এই রাজশাহী বিভাগ। অথচ এই রাজশাহী বিভাগের তুলনায় পিছিয়ে রয়েছে আজও রংপুর সিটি কর্পোরেশন সহ বাংলাদেশের বিভিন্ন বিভাগ বা বিভিন্ন সিটি কর্পোরেশন পিছিয়ে রয়েছে উন্নয়নের দিক দিয়ে। রাজশাহীকে বলা যায় সবচেয়ে বাংলাদেশের উন্নত একটি শহর এবং দৃষ্টিনন্দন। এজন্য রাজশাহী সিটি কর্পোরেশনের মেয়রকে MRB NEWS TVর পক্ষ থেকে এবং বাংলাদেশের সরকারকে আমরা জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। যারা আজও রাজশাহী বিভাগ ঘোরার সুযোগ পাননি বা দেখার সুযোগ পাননি, অবশ্যই ভিডিওর মধ্যে দেখার সুযোগ করে দিচ্ছি আমরা, এবং আপনাদেরকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি অবশ্যই রাজশাহী বিভাগটি ঘুরে আসবেন। অবশ্যই আপনাদেরকে রাস্তাঘাট, বিনোদন স্পট সহ পদ্মার চর, পদ্মার মানুষ অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। আল্লাহ হাফেজ। Mahbub Rahman Biplob, M R B news TV.